পুলিশের লাঠিচার্জে এনসিপি ও বৈষম্য বিরোধী আন্দোলনের 10 জনেরও বেশি নেতাকর্মী আহত হয়েছেন।
10 জন নেতার একটা দল, তো সেখানেও আমরা দেখি সেক্সুয়াল হ্যারাসমেন্ট থেকে নিজের দলের নেত্রী, নিজের দলের
গাড়িতে কিন্তু ওই যে সারজিস আলম ভাই ছিল, হ্যাঁ, এবং আক্তার ভাই ছিল, ওরা ভাবছিল যে আমাদের এই গাড়িতে মনে হয় তারা আছে, তাদেরকে মেরে ফেলার জন্য তারা এই পরিকল্পিত একটা ইয়া নিয়েছিল।
এনসিপির নেতাকর্মীদের ওপর হামলা চালিয়েছে বিএনপির কিছু নেতাকর্মীরা। এনসিপি দাবি করছে যে আমরা যেখানেই সমাবেশ করছি সেখানেই বিএনপির অনেক নেতাকর্মীরা আমাদেরকে সে সমাবেশ করতে দিচ্ছে না।
স্লোগান দিয়ে আমাদের উপর হামলা করে। ওরা বলে Awami League ফিরে আসবে।
আমাদের নেতাকর্মীদের ওপরে হামলা চালাচ্ছে বিএনপি নেতাকর্মীরা। অন্যদিকে বিএনপির অন্যতম নেতা রুমিন ফারহানা, সে সবসময় এনসিপিকে নিয়ে টকশোতে উল্টোপাল্টা কথা বলে। দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন।
এখন কি বিএনপি এনসিপি কে বলবে তুমি এগুলা বাস্তবায়ন করো?
নিশ্চয়ই না।
মানে একটা বালখিল্যতার তো একটা সীমা থাকে, তাই না? আমরা যে আলোচনাগুলো করছি আমাদের তো ন্যূনতম জ্ঞানের দরকার নেই, কাণ্ড জ্ঞানটা আছে তো।
না, ব্যাপারটা যদি এইভাবে দেখি, এগুলো বিএনপির কাছে এনসিপির দাবি, যেহেতু বিএনপি ক্ষমতায় যাবে।
বলেন কেন বিএনপি কি এনসিপির মামা
না, দাবি করতে পারেন, আপনারা ক্ষমতায় যাবেন, রাষ্ট্র পরিচালনা করবেন।
না? কি করে জানেন আমরা ক্ষমতায় যাব? নির্বাচন হোক। এনসিপি যখন দাবি করে যে একমাত্র তারাই অভ্যুত্থান ঘটিয়েছে এবং আমাদের সিনিয়র নেতাদের সঙ্গে তারা যে ভাষায় কথা বলে, টকশোগুলো তো আমরাও দেখি যে তারাই নাকি করেছে, তো তাদের তো তাহলে এখন বাংলাদেশের মানুষ যদি Awami লীগকে রিফিউজ করে এবং রিফিউজালের প্রধান একটা পক্ষ তো এনসিপি নিজেকে দাবি করে, তাহলে তো তাদের মানে গণজোয়ারে গণভোটে ভেসে 300 আসনের মধ্যে 290টাই পাওয়ার কথা।
এদিকে জানবেন, সংস্কার ছাড়া যেন তেন নির্বাচন চায় না। ফেনীতে আয়োজিত এক সুধী সমাবেশে বাংলাদেশের জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন, দেশে আর কোনো ফ্যাসিস্ট তৈরি হতে দেওয়া হবে না। সংস্কার কমিশনের সর্বাত্মক সহযোগিতা করতে হবে। সংস্কার ছাড়া যেন তেন নির্বাচন করা যাবে না। আমাদের সন্তানদের রক্তের সঙ্গে আমরা বেইমানি করব না এবং কাউকে বেইমানি করতেও দেব না। আজ শনিবার সন্ধ্যায় শহরে একটি গণমিলন আয়তনে অনুষ্ঠিত সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে শফিকুর রহমান এই কথা বলেন। শফিকুর রহমান বলেন, আমাদের সন্তানরা যে আশা নিয়ে আকাঙ্ক্ষা নিয়ে রক্ত দিয়েছে, সেই রক্তের মূল পরিশোধ করার জন্য আমরা প্রস্তুত। আগামী নির্বাচনে আমরা কোনো ইলেকশন ইঞ্জিনিয়ারিং দেখতে চাই না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন।